আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন একটি দোয়া রয়েছে যা একবার পাঠ করলে সারাদিন সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করেন? আর কেউ যদি সেদিনই মারা যায় তবে শহীদের মর্যাদা লাভ করে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি পড়বে এবং ওই দিন মারা যাবে সে শহীদের মর্যাদা পাবে। আর যে ব্যক্তি রাতে পড়বে এবং ওই রাতে মারা যাবে সেও শহীদের মর্যাদা পাবে। বুখারী হাদিস ছয় হাজার তিনশো ছয়। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযুবিকা মিনাশ শাররি মা সনাতু আবুলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুলাকা বিজাম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলায় আমি লিখে দিয়েছি। দোয়ার অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার দাস। আমি আমার সাধ্য অনুযায়ী আপনার প্রতিশ্রুতি ও চুক্তির ওপর অটল আছি। আমি আপনার কাছে আশ্রয় চাই আমার কৃতকর্মের অকল্যাণ থেকে। আমি আপনার দেওয়া নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি এবং আমার গুনাহের কথাও স্বীকার করছি। অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় নিয়মিত পাঠ করলে আল্লাহর নৈকট্য লাভ হয় এবং হাদিস অনুযায়ী এটি মৃত্যুকালে শহীদের মর্যাদা লাভ করা যায়। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোন, চলুন আমরা সকালের শুরুটা করি আল্লাহর স্মরণ দিয়ে, এমন একটি দোয়া পড়ি যা আমাদের জন্য ফেরেশতারা দোয়া করে আর আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দেন। এটুকু সময় দিলেই আমাদের জীবনে আখিরাতের জন্য বিশাল পুঁজি হয়ে যাবে। তাই অবশ্যই সকাল সন্ধ্যা এই আমলটি করবেন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।